আজ সন্ধ্যাবেলা একটু সাজুগুজু করে চলে এলাম সোনারপুর বইমেলা ঘুরতে। এখানে মাটির তৈরি খুব সুন্দর সুন্দর জিনিস এসেছে। আমি এসব ছেড়ে চলে এলাম food কোর্টে। এখানে ছিল তন্দুরি চা, পাপড়ি চাট, ঢাকার তৈরি পুলি পিঠে, যেটা আমার ভীষণ ভালো লেগেছিলো, তাই এখান থেকে একটা দুধ চুষি খেয়েছিলাম। গরম গরম জিলাপি ভাজা হচ্ছে দেখে আমি তো দাঁড়িয়ে পড়লাম, কিছু জিলাপিও কিনলাম বাড়ির জন্য। তারপর চলে গেলাম পকোড়া স্টলে, কিন্তু পকোড়া স্টল ছেড়ে আমার চোখ পড়ল বেনারসি পানের স্টলের ওপর। 20 টাকা দিয়ে একটা পান কিনে নিয়ে চলে এলাম। বইমেলায় এসছি আর বই না কিনলে হয় বলো? বইয়ের স্টলে অনেক ঘোরাঘুরি করে আমি কিছু বই কিনেছিলাম। আমি রবি ঠাকুরের কিছু বই কিনেছি, ঘর সাজানো কিছু মাটির জিনিস নিয়েছি। সব কিছু ডিটেলসে বড় ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আজকের মিনি ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ।